বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনা নিয়ে জল খোলা হয়েছে অনেক হামলার ঘটনার তিন দিনের মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছিল মুম্বাই পুলিশ অভিযুক্ত শরীফুল ইসলামের আঙ্গুলে ছাপও মিলেছে বিতর্ক এখনো থামেনি অভিনেতার উপর হামলার ঘটনায় নানা তথ্য উঠে এসেছে এই প্রশ্ন উঠেছে আদৌ সাইফের উপর কোন হামলা হয়েছিল কিনা কেননা হামলা নিয়ে একজনের সঙ্গে অন্যজনের বক্তব্যের মিল নেই সম্প্রতি অভিনেতা কমল আর খান দাবি করেছেন গোটা হামলার ঘটনা আসলে সাজানো গুঞ্জন রয়েছে এই ঘটনার নেপথ্যে নাকি ছিলেন স্বয়ং কারিনা কাপুর খান শুরু থেকেই তার বক্তব্য আচরণ নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে এক রহস্যময় পোস্ট করলেন অভিনেত্রী যে পোস্ট দেখে সাইফ আলি খানের সঙ্গে তার সম্পর্কে চির ধরেছে এমনটাই অনুমান করছেন নেটিজেনরা সাইফের ওপর ছয়বার ছুরিকাঘাত করেছিলেন শরীফুল শির দ্বারায় ছুরি আটকে থাকা অবস্থায় হাসপাতালে গিয়েছিলেন তিনি গুরুতর অস্ত্রোপচার করতে হয় কিন্তু পাঁচ দিনের মাথায় হাসপাতাল থেকে যখন সাইফকে ছেড়ে দেওয়া হয় তখন তার চেহারা দেখে চমকে ওঠেন অনেকে ও কাছে ছাড়া সারা শরীরে ক্ষতের পরিষ্কার করে কামানো দাড়ি ঝকঝকে চেহারা চোখে মুখে ঔজ্জ্বল্য দেখে সন্দেহ দানা বাঁধে অনেকের মনে তাহলে কি আসলে কিছু হয়নি সেই প্রশ্নের পরেই এবার কারিনা তার রহস্যময় পোস্ট লিখেছেন বিয়ে বিচ্ছেদ শিশুর জন্ম মৃত্যু সন্তান পালন করার মতো বিষয় আপনি কখনোই বুঝবেন না যতক্ষণ না আপনার সঙ্গে এগুলো হচ্ছে জীবনের কোন পরিস্থিতি নিয়ে বিভিন্ন ধারণা ও কল্পনা কিন্তু বাস্তব নয় আপনি হয়তো ভাবেন অন্যদের চেয়ে আপনি বেশি চালাক তারপরে আপনার পালা এলে আপনারও মাটিতে পা পড়বে পোস্ট নিয়ে কৌতূহল তৈরি হয়েছে অনুরাগীদের মধ্যে অভিনেতা কমলার খান বলেন সাইফকে ছবার ছুরি দিয়ে কোপানো হলো আর হামলাকারীকে একটা আচর পর্যন্ত দেননি সাইফ যাকে গ্রেফতার করা হয়েছে তার সঙ্গে সিসিটিভি ফুটেজে ধরা পড়া ব্যক্তির মুখের কোনো মিল নেই এই অভিনেতার মতে সেই রাতে ওদের বাড়িতে কেউ আসেনি এটা আসলে সাইফ কারিনার ঝগড়ার পরিণতি তার এমন মন্তব্যের পর সাম্প্রতিক সময়ে সাইফ তার স্ত্রীর ভিন্ন ভিন্ন বক্তব্য ও সবশেষে কারিনার বিচ্ছেদ দিয়ে এমন রহস্যময় পোস্টে ভক্তদের ও সন্দেহের দানা বাঁধতে শুরু করেছে